আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আপনাদেরকে দেখাবো স্মার্ট বয়ের উপরের ফল সেটিং কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, স্মার্ট বয় বাজারের সেরা, ফল সেটিংয়ের সেরা এবং উপর থেকে ফলের সেটিং কত সুন্দর মাশাআল্লাহ।
আপনারা যদি উপরের দিকে একটু লক্ষ্য করেন, আলহামদুলিল্লাহ প্রত্যেক গিটি গিটি স্মার্ট বয়ের ফলন রয়েছে এবং আশা করি এর প্রত্যেকটি ফলই সাইজ হবে একে একে ইনশাআল্লাহ। তো আসলে নূতন করে স্মার্ট বয়ের ফলন সম্পর্কে আপনাদের সামনে অবগত করার কিছু নেই, এটা আপনারা অবশ্যই জানেন যে স্মার্ট বয় বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী একটি জাত এবং এটা আমরা মাঠ পর্যায়ে এর ভালো রেজাল্ট আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি। আমি আসলে ভাবতেও পারি নাই যে স্মার্ট বয় উপর থেকে ফলন এত সুন্দর ফল সেটিং হবে। আপনারা কিছুদিন আগে আমার ভিডিওতে স্মার্ট বয়ের একটি ভিডিও দেখেছেন, নিচ থেকে কীরকমের ফল সেটিং হয়েছে এবং কীরকমের ফল হারভেস্ট করেছি আমি, সেটা আপনারা দেখেছেন। তো সে সময় আমি আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে উপরে ফল সেটিং কেমন হয়, পরবর্তী ভিডিওতে সেটা আপনাদেরকে উপস্থাপনা করব। তো সেই শর্তেই আজকের স্মার্ট বয়ের উপরের ফল সেটিং কেমন হয়েছে এরকম একটা ভিডিও নিয়ে আজকের আপনাদের সামনে আমি হাজির হলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি গিটি গিটি আলহামদুলিল্লাহ ফল অলরেডি সমারোহ রয়েছে এবং এই ফল প্রত্যেকটি ইনশাল্লাহ সাইজ হবে।
ফলের
কৃষিতে আসলে আপনাকে যদি ভালো করতে হয় তাহলে অবশ্যই পরিশ্রমের বিকল্প নাই। আপনি যদি পরিশ্রম করতে না পারেন তাহলে কৃষিতে আসার কোনো প্রয়োজন নাই। যদি আপনি সঠিক পরিকল্পনা এবং পরিশ্রম করতে পারেন এই কৃষিতে তাহলে অবশ্যই সফলতা পাবেন ইনশাআল্লাহ একটা সময়। তো সফলতা পাওয়ার জন্য আপনাকে লেগে থাকতে হবে, তাহলে হয়তো আল্লাহ তাআলার এরকমের অশেষ নিয়ামত আপনি পাবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রম করতে হবে, তাহলে একটা সময় হয়তো আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, বলতে বলতে শেষের দিকে চলে এসেছি। স্মার্ট বয় উপরের দিকের ফল সেটিং নিয়ে আজকের এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের সকল বন্ধুদের মাঝে আমাদের ভিডিওটি শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আমাদের স্মার্ট বয়ের শশার ফলন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।